বাংলায় দেবী কালী নানা রূপে বিরাজিতা। কোথাও তিনি দক্ষিণাকালী, কোথাও আবার ভদ্রকালী, কোথাও বা সিদ্ধকালী, গুহ্যকালী, শ্মশানকালী, মহাকালী কিংবা রক্ষাকালী। এক এক ভক্তের কাছে দেবী যেন এক এক রূপে ধরা দিয়েছেন। কেউ দেবীকে ডাকেন আনন্দময়ী, কেউ বা ডাকেন ব্রহ্মময়ী, কেউ আবার ডাকেন ভবতারিণী রূপে। শাক্তমতে প্রতি অমাবস্যা তিথিতেই দেবী কালীর আরাধনা করা হয়। তার মধ্যে এক এক অমাবস্যা নির্দিষ্ট রয়েছে দেবীর এক এক রূপের আরাধনার জন্য। যেমন কার্তিক মাসের অমাবস্যা হয় দীপান্বিতা কালী পুজো, তেমনি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা হয় ফলহারিণী কালী পুজো। তাই আজকের ভিডিওতে ব্যক্ত করব যে বিষয়গুলি, তা হলো দু হাজার চব্বিশ সালের ফলহারিণী কালী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। মা কালীচরণে এই তিনটি ফল অর্পণ করলে মনের সব ইচ্ছা পূরণ হয়ে যাবে মায়ের কৃপায়। ফলহারিণী কালী পূজার মাহাত্ম্য এবং আর্থিক উন্নতি চাইলে এই দিন কি উপায় করবেন, আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। ফলহারিণী কালী পুজো, যারা দেবী কালীর ভক্ত তারা সারা বছর এই পুজোর সময়টার জন্য অপেক্ষা করে থাকেন, কারণ এই পুজোর তিথি অত্যন্ত শুভ, অতি পূর্ণ অমাবস্যা, যে তিথিতে দেবী চরণে সব কর্মফল সমর্পণ করতে হয় আর ভক্তের অর্জিত সমস্ত অশুভ কর্মফল হরণ করেন দেবী। সেই কারণে দেবীর নাম ফলহারিণী। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হয়। ভক্তদের বিশ্বাস এই পুজোর ফলে ঘটে যায় বহু অলৌকিক ঘটনা। সেই কারণে ফলহারিণী কালী পুজোর সঙ্গে জড়িয়ে আছে নানা কাহিনী। তাই প্রথমে জেনে নেব দু হাজার চব্বিশ সালের ফলহারিণী কালী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। ফলহারিণী কালী পূজা দু হাজার চব্বিশ অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই জুন দু হাজার চব্বিশ, বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। অমাবস্যা তিথি থাকবে ছয় জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপান্ন মিনিট পর্যন্ত। তবে সূর্যাস্তের সময় অনুযায়ী অমাবস্যা তিথি কিন্তু ধরা হবে চলতি বছর ছয় জুনকেই। তবে মা কালীর পূজা যেহেতু সন্ধ্যায় হয়, তাই ফলহারিণী পুজো সকলেই করবেন পাঁচই জুন, অমাবস্যা তিথি শুরু ঠিক পর থেকেই। এবার জানবো ফলহারিণী অমাবস্যার দিনে মা কালীচরণে এই তিনটি ফল অর্পণ করবেন। অন্যান্য অমাবস্যাগুলির মতো এই তিথিরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। কথিত আছে এই দিন স্বয়ং দেবী ভক্তের মনস্কামনা পূরণ করার জন্য ধরাধামে অবতীর্ণ হন। যদি ভক্তের চোখে তিনি সদা বিরাজমানা, তবু ফলহারিণী অমাবস্যায় বিশেষ কিছু নিয়ম পালন রয়েছে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হয়। এই দিন দেবীকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো দিতে হয়। তারাপীঠ সহ একাধিক মাতৃপীঠে এই দিন মায়ের মূর্তি ফুলের বদলে ফল দিয়ে সাজানো হয়।
আম, জাম, কলা, লিচু ইত্যাদি বিভিন্ন ফলের মালা তৈরি করে দেবীকে পরানোর রেওয়াজ রয়েছে। কোনো ভক্ত যদি ফলহারিণী পুজোর দিন এমনটা করেন তাহলে তার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। যদি আপনি মা কালীকে চলতি মরশুমের ফল নিবেদন করেন তাহলে দেবীর বিশেষ কৃপা পাওয়া যায়। যদি পারেন আম, জাম, লিচু এর মধ্যে কোনো না কোনো ফল পান তাহলে তা দেবেন, না হলে আপেল, পেয়ারা নিবেদন করতে পারেন। এতে দেবীর আশীর্বাদ থাকবে আপনার উপর, সেই সঙ্গে আপনি জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন। একটি মরশুমি ফল দিয়ে প্রথমে দেবীর পুজো দিতে হবে, তারপর দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিজের মনের কথা জানাতে হবে। পুজো শেষে নির্দিষ্ট ফলটি বাড়িতে এনে রেখে দিতে হবে। কোনোভাবে ওই ফল খাওয়া যাবে না, এমনকি আগামী এক বছর ওই বিশেষ ফল খেতে পারবেন না ব্রতী। যদি এক বছরের মধ্যে নিজের মনস্কামনা পূরণ হয় তাহলে প্রসাদী ফলটিকে গঙ্গায় ভাসিয়ে দিতে হবে। তারপর মায়ের পুজো দিয়ে স্বাভাবিকভাবে ওই ফল খাওয়া যেতে পারে। বলা বাহুল্য, ফলহারিণী পুজোর দিন এই বিশেষ নিয়ম পালন করলে অবশ্যই ফল মেলে। এবার জেনে নেব এই ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্য। মা কালী জীবের কর্মফল অনুসারে ফল প্রদান করে থাকেন। তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন। এই মাতৃরূপা মহাশক্তি প্রসন্ন হলে জীবের দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি মেলে, সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ হয়। কথিত আছে, রামকৃষ্ণদেব ফলহারিণী কালী পুজোর দিনই স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। এদিন শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। বারোশো আশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বরে আদ্যাশক্তি সগুণরূপের পুজো করেছিলেন। সেই জন্য এই দিনটি অত্যন্ত শুভ ও তাৎপর্যপূর্ণ। শ্রীরামকৃষ্ণ তার মোক্ষ প্রাপ্তির জন্য বিশেষ নিয়মে পুজো করলেও এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বীরা নানাবিধ মরশুমি ফল দিয়ে কালীর পুজো করে থাকেন। অন্যদিকে কর্মফল হরণ করে ভক্তদের তাদের অভীষ্ট ফল মোক্ষফল প্রদান করেন। ফলহারিণী কালী পুজোর দিন মা কালী স্বয়ং তার সন্তানদের শুভ ফল প্রদান করেন এবং সেই সঙ্গে তাদের অশুভ ফলও হরণ করে থাকেন। বলা হয় এই দিন মায়ের বিশেষ পুজোয় সকলের বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক দাম্পত্য জীবন ও নানা ক্ষেত্রে মানুষ যে বাধার সম্মুখীন হন সে বাধা কেটে যায় এবং মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। সেই সঙ্গে মানসিক ও আধ্যাত্মিক দিকের জাগরণ ঘটে এই বিশেষ তিথিতে। এবার জানবো আর্থিক উন্নতি চাইলে এই অমাবস্যা দিন কি উপায় করবেন।
আর্থিক দিকে উন্নতি করতে চাইলে তাহলে এই বিশেষ দিনে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি মাটির প্রদীপ জ্বালাবেন। কখনোই সর্ষের তেল দেবেন না। সেই সঙ্গে তিনটি লবঙ্গ, তিনটি এলাচ ও একটি মুদ্রা দেবেন। এই প্রদীপ নিজে থেকেই কখনো নেভাবেন না, এতে আপনার আর্থিক দিকে খুব লাভ হবে। এই কাজটি করলে আপনি মা কালীর বিশেষ কৃপা পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।